এখন যে ক্লাসটা করাবো সেটা হলো column section, তাই তো? এই দেখো, এটা হচ্ছে আমার কলাম, তাই না? আর এটা হচ্ছে ফুটিং, আর এটা হচ্ছে বিম। যেহেতু আমরা column section দেখব, সেক্ষেত্রে দেখো আমরা এই যে কলামটা আর হচ্ছে কি ফুটিং, হ্যাঁ কলাম আর ফুটিংটাকে কপি করে নিলাম। কপি করার পর আমরা এটাকে কাটবো। এখন যেহেতু এদিক দিয়ে টান দিছি, তার মানে এটাকে কাটছি, কাটলে আমার ফুটিং কাটা পড়ছে, আর কি কাটা পড়ছে? কলাম কাটা পড়ছে। আমার যা যা কাটা পড়ছে সেগুলো আমি দেখব। যেমন কনস্ট্রাকশন লাইন নিচ্ছি, Excel enter V enter vertically. দেখো যা যা কাটা পড়তেছে তার শুরু এবং কি, হ্যাঁ শেষে ক্লিক করব। এই শুরু শেষে ক্লিক করলাম। যে কোনো একটা জায়গা থেকে একটা জাস্ট লাইন নিবা, এই লাইন নিলাম। লাইন নেওয়ার পর এটাকে ট্রিম করে দিব। ওকে, ট্রিম করে দেওয়ার পরে আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে আমরা যখন মাটি গর্ত করি, মাটি গর্ত করার পরে কি দেই? ইটের সোলিং দেই, ইট বিছাই, সেটা হয় 3 ইঞ্চি। কয় ইঞ্চি হয়? 3 ইঞ্চি। তারপর সিসি দিলাম, রড ছাড়া শুধু কনক্রিট ঢালাই দিছি, সেটা 3 ইঞ্চি দিলাম। কয় ইঞ্চি দিছে? 3 ইঞ্চি। হ্যাঁ, 3 ইঞ্চি দেওয়ার পর আমরা এই ক্ষেত্রে রড বিছাবো, সেক্ষেত্রে আমরা 2 ইঞ্চি অফসেট নিলাম। কয় ইঞ্চি? হ্যাঁ 2 ইঞ্চি অফসেট, দুইটা অফসেট নিয়ে নিছি। আর ধরো ডালাই দিলাম 2 ফিট, এই ডালাই দিছি 2 ফিট। দেওয়ার পর আমরা এটাকে ট্রিম করে দেব, জাস্ট এটাকে ট্রিম করে দিলাম। এখন দেখো এই যে রডটা, কলামের এই রডটা, এটা কি ইটের গাঁথনি পর্যন্ত ঢুকবে? ঢুকবে না। সেক্ষেত্রে আমরা এটা ট্রিম করে দিলাম। সিসির ভিতরেও তো রড ঢুকবে না, তাই না? হ্যাঁ, আর এক্ষেত্রে আমরা যেহেতু ব্লক বসাবো সেক্ষেত্রে এটা ট্রিম করে দিলাম, আর এই পাশটা ট্রিম করে দিচ্ছি। ট্রিম করার পর আমরা এই কলামের কভারিং দিলাম 2 ইঞ্চি। কয় ইঞ্চি? হ্যাঁ, উভয় পাশে 2 ইঞ্চি অফসেট। এখন ট্রিম করে দিব। দেখো আমরা এই পাশটা ট্রিম, ট্রিম, আর নিচের এইটুকু ট্রিম। হ্যাঁ ওকে, আমার কলাম ঢুকছে, ট্রিম। এখন এই রডটাকে আমরা বাঁকাবো। ধরো আমরা 1 ফিট অফসেট নিলাম, 1 ফিট অফসেট, 1 ফিট অফসেট। ওকে, এখন ট্রিম করে দিলাম, উভয় পাশে এই যে ট্রিম করে দিচ্ছি। এখন এটা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। এই রডটা আমরা কি করলাম? বাঁকায় নিলাম। হ্যাঁ, এখন এক্ষেত্রে আমরা রড বিছাবো, সেক্ষেত্রে এই রডটা যেহেতু section কাটা পড়ছে, কাটা পড়ার জন্য যে রডটা আমরা এখানে ডোনেট কমান্ড ইউজ করব, ডিও এন্টার, 0 এন্টার, 2 এন্টার, আমরা 2 ইঞ্চি কি ইউজ করলাম, ডোনেট কমান্ড ইউজ করলাম। এটাকে এখন অ্যারে করে দেই, অ্যারে কমান্ড জানো, সেক্ষেত্রে এটা ডান দিকে যেহেতু অ্যারো হবে সেটা কলামে মান যাবে, আর রো 1 হয়ে যাবে। আর এটা আমরা 6 ইঞ্চি পরে পরে রড কাটাগুলো দেখাচ্ছি, 1, আর এটা হচ্ছে 6 ইঞ্চি। সিলেক্ট, এই রডটা সিলেক্ট, এন্টার, এ হচ্ছে ওকে। এ আমরা রড কাটাগুলা ই করে দিলাম। যেহেতু এখানে কম পড়ছে সেক্ষেত্রে আমরা আরেকবার অ্যারে করি। অ্যারেতে আমরা কম মান দিছিলাম, এখন একটু বেশি দিয়ে দিব। যেমন 12টা দিছিলাম, সেক্ষেত্রে 15টা দিলাম, কিংবা বেশি দেওয়ার পরে যেগুলো এক্সট্রা হবে সেগুলো আমরা কি করে দিব, ডিলিট করে দিব, শেষ, তাই না? হ্যাঁ, এই তো দেখো আমরা এগুলা করে ফেললাম। এখন এই রডটা আমরা একটু বাঁকাবো, সেক্ষেত্রে ও এন্টার 2 এন্টার, আমরা 2 ইঞ্চি অফসেট নিয়ে নিলাম। এক্ষেত্রে 2 ইঞ্চি অফসেট নেওয়ার পরে আমরা যেটা করব, ও এন্টার 6 এন্টার, এই পাশ থেকে উপর থেকে নিচ থেকে উপরে 6 ইঞ্চি একটা কি ফেলাবো, অফসেট ফেলাবো। ও এন্টার 6 এন্টার, এই আমরা 6 অফসেট নিচ্ছি। এখন হলো টি আর ডাবল এন্টার, আমরা এই পাশটা ট্রিম, উপরেরটা ট্রিম, ট্রিম করার পর আমরা এই ক্ষেত্রে দেখো ট্রিম ট্রিম ট্রিম, ওকে, এটা ডিলিট করে দিলাম। এই আমরা রডটা কি করলাম, বাঁকাই দিলাম, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কি করলাম, বাঁকাই দিছি, তাই না? এখন এটাকে ডিলিট করে দিলাম। ওকে, এই তো আমরা কাজ করে ফেলছি। এখন এই দিক দিয়ে ভিতরে কি বসবে, স্টিরাপ বসবে, চুড়ি বসবে। আমরা একটা লাইন নিয়ে নিলাম, এই দেখো এখান থেকে একটা লাইন নিছি, লাইন নেওয়ার পরে এটাকে আবার অ্যারে করে দিব, তাই না? ধরো এই ক্ষেত্রে আমরা 50টা অ্যারে করলাম, কলাম হয়ে যাবে 1, আর চুড়িগুলো আমি 6 ইঞ্চি পর পর বসালাম, এই দেখো, ওকে, এই তো আমরা অ্যারে করে দিলাম। এখন আমরা এই যে কাজটা সেটার স্যাম্পলগুলো ক্রিয়েট করব। যেমন এল এন্টার, আমি এখান থেকে একটা লাইন নিলাম, লাইন নেওয়ার পর এটাকে আমরা অফসেট 12 করে অফসেট নিলাম। ইট বিছানোর স্যাম্পলটা এরকম থাকে, হ্যাঁ, কিংবা একটা লাইন নিয়ে সেটাকে অ্যারো করে দিতে পারো, যেভাবে সহজ হয় সেভাবে করে নিলেই হবে। এত করে ফেললাম। আর এক্ষেত্রে আমার শুধু কনক্রিট ছিল, এটাকে হ্যাচ করে দিলাম। হ্যাচ করে আমরা কনক্রিটের স্যাম্পল নিব।
ওকে, এই তো হ্যাচ করে দিলাম, এটাকে ডিলিট করে দিতে হবে। এই তো আমার কলাম সেকশনে একটা সিস্টেমে চলে আসছে। আমি এটাকে একটু মানে এটাকে স্লোপ করে দিব, সেক্ষেত্রে ও এন্টার ধরো 3 ইঞ্চি করে দিলাম, এখান থেকে 3, এখান থেকে 3 অফসেট নিয়ে এল এন্টার, কিংবা ডিজাইনের উপরে ডিপেন্ড করবে তুমি কতটুক এটাকে স্লোপ করে দিবা, সেটা ডিজাইনের উপরে ডিপেন্ড করবে। আমরা 3 ইঞ্চি করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম, ডিলিট করে এটাকে ডিলিট করে দিচ্ছি। ওকে, এখন এটা ট্রিম করে দিলাম। আচ্ছা, আমরা এই জিনিসটাকে ধরে নিলাম মাটির নিচে রাখবো 7 ফিট, 7 ফিট। এখান থেকে আমরা 7 ফিটের একটা অফসেট নিয়ে নিলাম। অফসেট নেওয়ার পর 12 ইঞ্চি একটা অফসেট নিলাম, সেটা হচ্ছে আমার গ্রেড বিম। এটা কি গ্রেড বিম? হ্যাঁ, এখন 10 ফিট হচ্ছে এই গ্রেড বিম থেকে একটা ফ্লোর, প্লাস ফ্লোর, এটা হচ্ছে আমার 10 ফিট। আর অফসেট নিব 6 ইঞ্চি, 6 ইঞ্চি কি ছাদের ঢালাই। হ্যাঁ, গুড। এখন আমরা ও এন্টার 1 ফিট, আমি 1 ফিট পরিমাণ, এটা 1 ফিট কিংবা 2 ফিট পরিমাণ সেটাকে আমরা বাড়ায় রাখলাম পরবর্তীতে কাজের সুবিধার জন্য। আমরা এটাকে ট্রিম করে দিছি, ট্রিম করার পর আমরা এটাকে ডিলিট করে দিলাম। ওকে, আচ্ছা, এক্ষেত্রে আমাদের যে স্যাম্পলটা দেখাতে হবে, যেমন হচ্ছে F8 চেপে, হ্যাঁ, এই স্যাম্পল দ্বারা আমরা কি বুঝতেছি, উপর দিকে আমার কি অনির্দিষ্ট, হ্যাঁ অনির্দিষ্ট এই স্যাম্পলটা দিয়ে ক্রিয়েট করে নিলাম। এই হচ্ছে আমার column section. কলামটাকে কাটলে আমরা এরকম দেখতে পারবো। এক্ষেত্রে এটুকু আমরা মাটির নিচে কভারিংটা একটু বেশি থাকে, উপরে যে কমে যায়, সেক্ষেত্রে আমরা ও এন্টার 1 এন্টার, যদি আমরা 1 ইঞ্চি ভিতরে অফসেট নেই, 1 ইঞ্চি ভিতরে অফসেট নেই, আর বাইরেরটা যদি আমরা ট্রিম করে দিই, যেমন বাইরেরটা আমরা কি করে দিতেছি, ট্রিম করে দিতেছি, বাইরেরটা ট্রিম করে দিলাম, হ্যাঁ বাইরেরটা আমরা কি করে দিলাম, ট্রিম করে দিচ্ছি। ট্রিম করে দিলে আর এটা হচ্ছে আমরা ভিতরেরটা ট্রিম করব, ভিতরেরটা ট্রিম করে দিব। এই হচ্ছে নিচে 2 ইঞ্চি কভারিং ক্লিয়ার, আর হচ্ছে উপরে কয় ইঞ্চি, 1 ইঞ্চি, তাই না? কভারিংটা কমে গেছে, এটা না দেখাইলেও হবে, সমস্যা নাই। আমরা এখন যদি মাপটাকে এনশিওর করি, সেক্ষেত্রে আমরা ডাইমেনশনে যাব, লাইনারে যাব। দেখো আমরা এটা প্রথম ইটের সোলিংটা কয় ইঞ্চি দিছিলাম, 3 ইঞ্চি দিছিলাম, তাই না? আমরা এটাকে 3 ইঞ্চি দিছিলাম। আমরা যদি মাপটা আমরা এনশিওর করি 3 ইঞ্চি, পরেরটাতে আমরা কয় ইঞ্চি দিছিলাম, এটাও 3 ইঞ্চি দিছি, তাই তো? 3 ইঞ্চি দিছিলাম। আচ্ছা ওকে। আর হচ্ছে এই যে ছাদের রডগুলা সেটা 6 ইঞ্চি ইউজ করছি, তাই না? আর হচ্ছে আমার প্লিন্থ লেভেল মানে মাটির নিচ পর্যন্ত ছিল 7 ফিট, আর আমরা গ্রেড বিমটা কতটুকু দেখাইছিলাম? 12 ইঞ্চি, 1 ফিট। আর ফ্লোর টু ফ্লোর উচ্চতা হচ্ছে 10 ফিট, আর ছাদের ডালাই গেছিল কত? 6 ইঞ্চি। ওকে, এই হচ্ছে তোমার column section. আশা করি বুঝতে পারছো। এখন এখানে তোমার কোনো কিছু জানার আছে? দেখো একবারে সিম্পল কাজ। আমরা আবার একটু এটাকে রিভিশন দিয়ে নিচ্ছি। যেমন দেখো আমরা কলামটাকে কাটলাম, কাটার পরে আমরা কনস্ট্রাকশন লাইনগুলো নিব, যা যা কাটা পড়ছে তার শুরু এবং শেষে। যারা section কিংবা এলিভেশন বোঝে তাদের জন্য এটা কোনো কঠিন কাজ না। এখানে 3 ইঞ্চি, তারপরে 3 ইঞ্চি অফসেট ফেলছি। এখানে সিসি যদি তোমার 5 ইঞ্চি দিতে হয় 5 ইঞ্চি দিবা, সমস্যা নেই, সেগুলো ডিজাইনের উপরে ডিপেন্ড করবে। আর এই রড কাটাগুলা এটা তোমার কমান্ড জানতে হবে। তারপরে আমরা হচ্ছে 6 ইঞ্চি পরে পরে স্টিরাপগুলো বসাইছি, আর মাটির নিচে 7 ফিট রাখছি। এখন মাপ সহ সব দেখাই দিলাম, আশা করি তোমার বুঝতে কোনো অসুবিধা হয় নাই। তোমার।